অনেকদিন আগের কথা, এক জঙ্গলে বাস করত অনেকগুলো পাখি। কি গো টুনি, কেমন আছো? কি অবস্থা? আর কেমন আছি, এই যে একা একা বসে থাকতে আর ভালো লাগছে না। যদি কোথা থেকে ঘুরে আসতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। কিছু একটা উপায় বের করো না। উপায় তো একটা আছে, চলো আমরা বনের সব পাখিরা মিলে পিকনিকে যাই অন্য জঙ্গলে, তাহলে জঙ্গলটাও ঘোরা হয়ে যাবে আর তোমার মন খারাপও ভালো হয়ে যাবে। যেই কথা সেই কাজ। তারা সে দুজনে সিদ্ধান্ত নেয় যে বনের সব পাখিরা মিলে বেড়াতে যাবে এবং বনের সব পাখিদের নিয়ে তারা অন্য জঙ্গলে পিকনিকে যায়। আরে দাঁড়াও দাঁড়াও, আমি আসছি, তোমরা তো দেখি আমাকে রেখেই চলে যাচ্ছ। আরে বাহ, এই জঙ্গলটা তো দেখছি অনেক সুন্দর। আচ্ছা, এবার তাহলে আমরা খাওয়া দাওয়া করে আসি। তারা পিকনিকের জন্য বাড়ি থেকে যে খাবারগুলো নিয়ে আসছিল সেগুলোই খেতে থাকে। একে একে সব পাখিরা মিলে খাওয়া দাওয়া শেষ করতে থাকে। বাহ, খাবারগুলো কিন্তু অনেক ভালো, খেতে খুবই সুস্বাদু, অনেক মজা। খাওয়া দাওয়া শেষ করে তারা সবাই নদীর পাড়ে বসে গল্প করতে থাকে। আজকে অনেক মজা হয়েছে, এই জঙ্গলটা অনেক সুন্দর, আমার খুবই ভালো লাগছে। তারা আনন্দে একে অপরের সঙ্গে নাচতে থাকে, লাফাতে থাকে। বন্ধু, আমার তো খুবই ভালো লাগছে, আহা কি ভালো। কালো কাক ভাই, কেমন লাগলো তোমার আজকের এই বনভোজন? অনেক ভালো লেগেছে কিন্তু, আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। হ্যাঁ টুনি, তা তুমি ঠিকই বলেছ, এখানে সবাই এসে অনেক আনন্দ করেছে, আমারও অনেক ভালো লেগেছে। তাই এবার চলো বাড়ি ফেরা যাক, সন্ধে হয়ে চললো। কি ব্যাপার, আনন্দে বাড়ি যাওয়ার কথা ভুলেই গেছো নাকি? না না, আমরা চলে যাচ্ছি এক্ষুনি। তারপর টুনি পিকনিকের বেঁচে যাওয়া খাবারগুলো নিয়ে বাড়ি যেতে থাকে, কারণ তার দুটি সন্তান ছিল, তারা সারাদিন কিচ্ছু খায়নি।